2021-এর নির্বাচনে গোটা রাজ্য জুড়ে যখন তৃণমূলের হাওয়া, দিদি যখন 213টা সিট নিয়ে ফেরত এলো, তখন ভগবানপুরে বিজেপি জিতলো। এবার ভগবানপুরে যেদিন ভোট হচ্ছে, এখানকার প্রচুর কর্মীর ফোন আমি পেয়েছিলাম, আমার মনে আছে, আমাদের ছাত্রকর্মী যুবকর্মীরা বলছে, দাদা গুন্ডা দিয়ে বুথ দখল করে বিজেপি ছাপ্পা মারছে। আমি বললাম, বিজেপি গুন্ডা দিয়ে বুথ দখল করে ছাপ্পা মারছে, এখনো তো ক্ষমতাতেই আসেনি, সবে 200 স্বপ্ন দেখছে, শুরু করে দিয়েছে। বলছে দাদা কি ছাপ্পা মারছে, মা কাকিমাদের বেরোতে দিচ্ছে না, এই সিটটা রাখতে পারলে হয়। আমি বললাম, দেখো তোমরা ফাইট ব্যাক করো সবাই মিলে। প্রচার চলাকালীন তো আমাদের প্রচুর মানুষকে মারধর করা হয়েছে, আমাদের এই দাদাকেও তো এই কদিন আগে আক্রান্ত করা হয়েছে। প্রত্যেককে মারধর করে ছাপ্পা করে এই করে সেই করে সিটটা কোনো রকম ভাবে বার করেছে। কিন্তু রাজ্যে তো দিদি জিতে গেল। এখন এখানকার বিধায়ক ভেবেছিলেন ছাপ্পা মেরে ভোটে একবার জিতে যাই, সরকারে তো বিজেপি আসছে, শুভেন্দুদা মুখ্যমন্ত্রী হবে, দিলীপ ঘোষ স্বাস্থ্যমন্ত্রী হবে, কি আনন্দ, তারপর পঞ্চায়েত ভোট হবে, আর সেই পঞ্চায়েত ভোটে তো আরো ডবল খেলা হবে, ও এই ভেবে রেখেছিল। কিন্তু গল্প হয়ে গেল অন্য, ভগবানের ইচ্ছা ছিল অন্য, ভগবান হাওয়াই চপ্পল পরা মেয়েটাকে আরো জোরে ফিরিয়ে দিয়েছে। এবার এখানকার বিজেপির ছাপ্পা বিধায়ক ভাবছে যে কেলো হয়ে গেল, এবার কি হবে, দিদি রাজ্যে এসে গেছে, এখানকার মানুষ ক্ষেপে আছে, পঞ্চায়েত নির্বাচনে তো যাতা অবস্থা হবে, তো গোহারা হেরে যাব। তাই এখন আবার কয়েক মাস আগে পর্যন্ত গুন্ডাদের নিয়ে সন্ত্রাস করা শুরু করেছে। তবে আমি এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী এবং নেতৃত্বদের অভিনন্দন জানাতে চাই যে সেই সমস্ত গুন্ডাদের আপনারা সবাই মিলে আবার ঘরে ঢুকিয়ে দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে চাই। এবং তারা সেই গুন্ডারা যেন ঘর থেকে বেরোতে না পারে সেই ব্যবস্থা আপনাদেরই করতে হবে। আচ্ছা মায়েরা দাদারা আপনারা এখানে আছেন, আপনারা বিকেলবেলা যাবেন, চা করবেন, তারপরে রাতের খাবারের প্রস্তুতি নেবেন, আর আপনার বাড়িতে হয়তো দাদা টিভিটা চালিয়ে খবরটা দেখবে। খবরটা চালালে কি দেখতে পাবেন? তৃণমূলের বিভিন্ন নেতাদের বিরুদ্ধে অভিযোগ, এইসব নিয়ে এখন খবর চলছে। কিন্তু আমাকে বলুন তো, আপনারা শেষ কবে খবরে টিভি চ্যানেলগুলোতে দেখেছেন এই আলোচনা হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে প্রথম কোন রাজ্য পশ্চিমবঙ্গ, প্রথম কোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এ রাজ্যের সকল মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার ঢুকিয়ে দিয়েছেন, এই নিয়ে আলোচনা শুনেছেন কোনোদিন টিভিতে? কোনোদিন টিভিতে আলোচনা শুনেছেন? ভারতবর্ষের একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানকার মুখ্যমন্ত্রী বাইরের মহিলাদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড করেছে। এবং সেই স্বাস্থ্যসাথীর কার্ড কেন করেছে না, এতদিন তো গরিব মানুষদের জায়গা ছিল শুধু সরকারি হসপিটাল, আর সিপিএম এর বাবুরা সেই সরকারি হসপিটালগুলোকে নরক বানিয়ে রেখে দিয়েছিল। আরে বিশ্বাস করবেন না, আমি তো সিপিএম এর সময় জন্মেছি। আমি যখন হই, পরে আমার মা গল্প বলেছিল আমাকে, সিপিএম এর সময় সরকারি হসপিটালে জন্মেছিলাম। মা বলছে তোর মাসিরা তোর জন্য হরলিক্সের একটা বোতল এনেছিল জানিস, মানে কৌটো, বাক্সের যে কৌটোগুলো হতো, বাক্সের যে হরলিক্সের ইয়ে, বলছে এটা কুকুর এসে মুখে করে তুলে নিয়ে চলে গেছে। সিপিএম এর সময় সরকারি হসপিটাল, মানুষ আর কুকুর একই সাথে শুতো।
আজকে দিদি আসার পর সেই চিত্র বদলে গেছে। কিন্তু দিদি বলল, শুধু সরকারি হসপিটাল কেন, প্রাইভেট হসপিটালে কি শুধু বড়লোক বাপের বেটারা যাবে? আমার গরিব মধ্যবিত্ত মা কাকিমারা যাবে না? দিদি বলল, স্বাস্থ্যসাথীর কার্ড হবে বাড়ির মহিলাদের নামে, সরকারি হসপিটালে তো ফ্রি চিকিৎসা আছেই, এই স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে আমার গরিব মধ্যবিত্ত মায়েরাও ওই স্যুট বুট পরা বাবুদের সঙ্গে প্রাইভেট হসপিটালে লাইন দেবে, কারণ এ রাজ্যে সবার আগে গরিব আর মধ্যবিত্তের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। কে বললেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিজেপির নেতারা, তাতেও রাগ, সিপিএম এর নেতারা টিভিতে বলা শুরু করলো, হ্যাঁ স্বাস্থ্যসাথী হবে, মহিলাদের নামে কেন? এটা তো জ্বালা, মহিলাদের নামে কেন? তখন দিদি বলল, কেন মহিলাদের নামে হবে জানো? কারণ বহু বাবা মা আছে তাদের একমাত্র কন্যা সন্তান, সেই কন্যা সন্তান যখন বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়, বাবা মার রোগ হলে দেখবে কে? তাই সেই মহিলার নামে স্বাস্থ্যসাথীর কার্ড দিদি করলেন। সেই কার্ডের আওতায় যেমন তার শ্বশুর শাশুড়িও আসবেন, তার বাপের বাড়ির মা বাবাও আসবেন। এই কারণে মহিলার নামে স্বাস্থ্যসাথীর কার্ড হলো। আলোচনা হলো? হলো না। ভোটের আগে শুভেন্দু বাবুরা বললেন, দিদি যখন দুয়ারে সরকার করা শুরু করলেন, বিজেপি আর সিপিএম এর নেতারা বললো এটা দুয়ারে সরকার নয়, জমের দুয়ারে সরকার। মানে কি? মানে এ তো তৃণমূল হেরে গেছে, তাই ভোটের আগে দুয়ারে সরকার করছে। কিন্তু ভোটের রেজাল্ট বেরোলে দেখা গেল জমের দুয়ারে অন্য কেউ চলে গেছে। আর ভোটের রেজাল্টের পর কি দেখা গেল? দিদি বলেছিলেন দুয়ারে সরকার করবেন, ভোটে জেতার পরও প্রতি 6 মাসে দুয়ারে সরকার করেন। আপনারা জানেন আপনাদের এলাকায় দুয়ারে সরকার হয়। ভোটের আগে দিদি ঘোষণা করলেন, আমি ক্ষমতা এলে জেনারেল মায়েরা মাসে 500 আর এসসি এসটি মায়েরা মাসে 1000 টাকা করে পাবেন। শুভেন্দুবাবু বলা শুরু করলেন, এ বাবা ঢপ দিচ্ছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সিপিএম এর নেতারা লাফালাফি শুরু করলো, না না লক্ষ্মীর ভান্ডার ফান্ডার দেবে না, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। দিদি জিতলেন, ক্ষমতায় এলেন। আমি ভাবলাম দিদি এই প্রকল্পটার কথা ভাবলেন কেন? কেন হঠাৎ দিদির মনে হলো লক্ষ্মীর ভান্ডার দেওয়া দরকার, মায়েদের 500 টাকা 1000 টাকা করে দেওয়া দরকার? এবার আমি ক্যালকুলেশন করলাম, অঙ্ক করলাম, তারপরে বুঝতে পারলাম আসল গল্পটা কি। কি জানেন মায়েরা? দিদি ভাবলো নরেন্দ্র মোদীর দয়ায় আমাদের প্রতিটা মাকে 400 টাকার গ্যাসটা 1200 টাকায় কিনতে হচ্ছে। কিন্তু দিদি তো দাম কমাতে পারবে না, কারণ এটা তো দিল্লির সরকারের হাতে, বিজেপি নেতাদের হাতে। দিল্লির সরকার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। কি করা যায়, কি করা যায়? দিদি দাম কমাতেও পারছে না, এদিকে বাংলার মানুষের কষ্টও সহ্য করতে পারছেন না এত দামে গ্যাস। দিদি তখন ভাবলেন একটা জিনিস করা যাক। কি? নরেন্দ্র মোদী যে টাকাটা রান্নার গ্যাসের নামে মায়েদের থেকে লুট করে নিয়ে নিচ্ছে, দিদি লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে ওই টাকাটাই আপনাদের অ্যাকাউন্টে ফিরিয়ে দিচ্ছে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার।
ব্যাস, শুভেন্দু অধিকারী মুখ ছোট চুস করে গেল, উত্তর দিতে পারছে না। চিৎকার করে বেড়ালো, দুর্নীতি দুর্নীতি, চুরি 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 চুরি, চিৎকার। আমি একদিন বিজেপির নেতাদের বললাম, দাদা চুরি কাকে বলে শোনো, আমি একটা অঙ্ক বলি। কি অঙ্ক? নরেন্দ্র মোদী দিল্লিতে ক্ষমতায় আসার আগে একটা গ্যাস সিলিন্ডারের দাম ছিল 450 টাকা 2014 সালে। আজকে নরেন্দ্র মোদী প্রায় 8 বছর ক্ষমতায়, একটা গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 1200। তাই তো মায়েরা? এবার নরেন্দ্র মোদী বলল কি, ভর্তুকির টাকাটা দেবো না, ওটা আপনার ব্যাংকে ঢুকিয়ে দেবো। আপনি তো রোজ ব্যাংকে যান, ভাবেন এই রে এই মাসে বোধহয় 500 ঢুকবে, এই মাসে গ্যাসের ভর্তুকি 600 ঢুকবে। আমার মা একদিন ব্যাংকে গেছে, বলে আনন্দ করতে করতে গেছি, মোদিজি ব্যাংকের গ্যাসের ভর্তুকিটা বোধহয় 500 টাকা ঢোকাবে। পাসবুকটা আপডেট করে দেখি 12 টাকা 47 পয়সা। আমি মাকে বলি, বলো আরো পদ্মফুল পদ্মফুল সব বলছিল, নাচো, কি ব্যাপার? এই যে গ্যাসের দাম ছিল 450, মোদিজি এসে করে দিল 1200। তাহলে একটা সিলিন্ডারে মায়েরা দাদারা আপনি কত বেশি দিচ্ছেন? বেশি দিচ্ছেন কিভাবে? আপনার বাচ্চা ছেলেটাকে বলবেন বাড়িতে অঙ্ক করে দেবে, 1200 বিয়োগ 450, তাই তো? আগে 450-ই কিনতেন, এখন 1200-ই কেনেন। তাহলে দেখবেন অঙ্ক করে একটা গ্যাস সিলিন্ডারে আপনি বেশি দিচ্ছেন 750 টাকা একটা সিলিন্ডারে। আপনাদের যাদের মাসে একটা করে সিলিন্ডার লাগে, সেই মায়েরা দাদারা বছরে তাহলে কটা সিলিন্ডার লাগবে? মাসে একটা লাগলে বছরে 12টা, 12 মাসে এক বছর। এক মাসে যদি নরেন্দ্র মোদীকে 750 টাকা বেশি দেন, তাহলে এক বছরে মানে 12 মাসে কত টাকা বেশি দিচ্ছেন? 750 গুণ 12, তাই তো? 750 গুণ 12 কত হয় জানেন? 9000 টাকা। তার মানে এক বছরে আপনি নরেন্দ্র মোদীকে গ্যাসে 9000 টাকা এক্সট্রা দিচ্ছেন, টোটাল না, এক্সট্রা। নরেন্দ্র মোদী ক বছর ক্ষমতায় আছে? 8 বছর। এক বছরে যদি 9000 বেশি দিয়ে থাকেন, তাহলে 8 বছরে কত বেশি দিয়েছেন? 9000 গুণ 8, 8 নং 72,000 টাকা। পোস্ট অফিসের নিয়ম হচ্ছে 8 বছর 3 মাসে টাকা ডবল করে, জানেন তো এটা পোস্ট অফিসের নিয়ম? টাকা ফিক্স রাখলে 8 বছর 3 মাসে ডবল। তাহলে যে 72,000 টাকা গ্যাসে নরেন্দ্র মোদীকে এক্সট্রা দিয়েছেন, ওটা যদি 8 বছর আগে পোস্ট অফিসে ফিক্সড করতেন, আজকে 8 বছর পরে সেই টাকাটাই আপনার হতো 1.5 লাখ টাকা।